বারবার আমরা লাঞ্ছিত বঞ্চিত, ঠিক কিনা? এই লাঞ্ছনা বঞ্চনায় বাংলার জমিনে আর চলতে দেওয়া যায় না। আমরা জেগেছি, হাওর পাড়ার মানুষ অধিকার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আগামীতে কারো আশ্বাসে আর বিশ্বস্ত হতে চাই না। আমরা 54 বছর দেখেছি আপনারা কি করেছেন, আমাদের কাছে আপনাদের এক্সট্রা রিপোর্ট আছে। আপনারা বারবার উন্নয়নের কথা বলেন, ক্ষমতায় যখন যান জনগণের কথা ভুলে যান, ঠিক কিনা? আজকে অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, বাংলাদেশের ইতিহাস 54 বছরের ইতিহাস, 54 বছরে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কারা করেছে? যারা সংসদে গেছে তারাই করেছে, ঠিক কিনা? তো আমরা কি তাদেরকে সংসদে এই জন্য দিয়েছিলাম? এখন এটার নাম দিচ্ছে দুর্নীতি। আমি বলি দুর্নীতি না, ওগুলো চোর, লম্পট, বদমাশ, ঠিক কিনা? বারবার ওরা চুরি করে আর আমার দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করে, ঠিক কিনা? এটা আমরা চলতে দিতে পারি না। ইসলামি আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই ঘোষণা দিচ্ছেন, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে আমরা হাত পাকা মার্কায় বাক্স দিব। কিসের পক্ষে? ইসলামের পক্ষে। কিসের পক্ষে? ইসলামের পক্ষে। কেউ নিয়ে আসবে ধর্ম নিরপেক্ষতাবাদ, যেটা আগে ছিল। 15-17 বছর আমরা দেখছি তাদের শাসন, দেখি নাই? এর আগে আরেক দল ক্ষমতায় ছিল, তাদেরকে আমরা দেখছি। দুর্নীতিতে, চুরির দিক থেকে সারা পৃথিবীতে আমাদেরকে তারা লজ্জিত করেছে। চুরের দিক থেকে বাংলাদেশকে 5 বার চুরের দিক থেকে বাংলাদেশ ফার্স্ট হচ্ছে। এটা খুব আমাদের জন্য লজ্জার না আনন্দের? আমি বলতে চাই আজকের ইউনিয়ন সম্মেলন থেকে সারা পৃথিবীর মানুষ তোমরা দেখো, যারা পৃথিবীর বুকে বাংলাদেশকে 5 বার দুর্নীতি এবং চুরির দিক থেকে ফার্স্ট করেছ, তোমরা দেখো তোমাদের লজ্জা না হতে পারে, কিন্তু এই দক্ষিণ বর্ধমানের মানুষের লজ্জা আছে, শরম আছে। আগামী নির্বাচনে তোমাদেরকে আর তারা গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আমরা যখন বলি ইসলামী আদর্শ অনুযায়ী রাষ্ট্র চলবে, তখন বলে তারা আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। শরিয়া আইন হলো কোরআন এবং সুন্নাহ, এটার সমষ্টি হলো শরিয়া আইন। কেউ যদি বলে আমি কোরআন মানি না, সুন্নাহ মানি না, তার ঈমান থাকতে পারে না। পারে? তাকে যদি কেউ সহযোগিতা করে এটা জানার পরও, তাহলে তার সহযোগিতা কি সঠিক হইল না বেঠিক হইল?
কারণ আমাদের প্রত্যেকেই মরা লাগবে। আমরা মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, বাংলার জমিনে অন্যান্য ধর্মের মানুষও আছেন, কিন্তু আমরা ইসলামী আদর্শে রাষ্ট্র কেন চালাতে চাই একটু আপনাদেরকে বলবো। আপনারা জানেন আইয়ামে জাহিলিয়াতের সময় আল্লাহর রসুল পৃথিবীতে আসলেন। আসার পরে দেখলেন জীবন্ত মেয়েকে হত্যা করা হয় মাটিতে পুঁতে, ঠিক কিনা? বংশে বংশে এমন লড়াই চলতেছিল, শত বছর পর্যন্ত তারা লড়াই করছে, মানুষ হত্যা হয়েছে, নির্যাতিত হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ইসলামী আদর্শে রাষ্ট্র চালানোর যখন ঘোষণা দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সাহাবায়ে কেরামের আদর্শ থেকে তখন সেই সময় মদিনায় সংখ্যাগরিষ্ঠ অন্যান্য ধর্মের লোক ছিল, তারাও মুসলমানদের আদর্শে অভিভূত হয়ে অগ্রগামী হয়ে অগ্রসর হয়ে আনন্দ চিত্তে ইসলামী আদর্শের রাষ্ট্র তারা গ্রহণ করেছিল, ঠিক কিনা? কিন্তু আমরা যখন বলি শরিয়া অনুযায়ী রাষ্ট্র চলবে, তখন একদল লোক হিন্দুদেরকে ভয় দেখায়, যদি শরিয়া অনুযায়ী রাষ্ট্র চলে তাহলে তোমাদেরকে আর রাখবে না। এগুলো হলো মৃত্যুর বাটপার সেটা, ঠিক কিনা? আপনারা দেখছেন 5 আগস্টের পরে সারা বাংলাদেশে যখন নিরাপত্তাহীনতায় বাংলাদেশের সংখ্যালঘুরা ভুগছিল, তখন এই মাদ্রাসা পড়ুয়া আলিম ওলামা যারা কোরআন সুন্নাহকে ধারণ করে তারাই মন্দিরে মন্দিরে পাহারা দিয়েছিল, ঠিক কিনা? তাদের কারণে এই লুটতরাজরা মন্দিরে হিন্দু বাড়িতে আক্রমণ করতে পারে নাই। এটা ইতিহাস, এটাই ইতিহাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা রাষ্ট্র গঠন করলেন কোরআন সুন্নাহর আদর্শ অনুযায়ী, তখন শুধু এটার পরিধি মদিনায় থাকে নাই, বরং অর্ধ পৃথিবী এই আদর্শ দ্বারা শাসিত হয়েছিল, শান্তি পেয়েছিল। যার কারণে বিভিন্ন দেশ থেকে শুধু মুসলমান নয়, বিভিন্ন ধর্মের লোকেরা ওই ইসলামের ছায়া তলে আসার জন্য পাগল হয়েছিল এবং তারা এসে শান্তিতে বসবাস করে অর্ধ পৃথিবীতে একটা শান্তির পরিবেশ কায়েম হয়েছিল, ঠিক কিনা? তো আমরা বাংলাদেশে 54 বছর ইতিহাস জানি, কে কি করছে তাও আমাদের জানা আছে। এখন এই 54 বছরে ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি, জাতীয়তাবাদ দেখেছি, বিভিন্ন তন্ত্র মন্ত্র দেখেছি। আমরা আর কোন তন্ত্রে বিশ্বাসী নয়, আমরা সেই তন্ত্র লালন করি এবং পালন করি এবং বাস্তবায়ন করতে চাই যে আদর্শ দ্বারা আল্লাহর রসুল আইয়ামে জাহিলিয়াতকে মাটি পুঁতে মাটি পুঁতে মাটির তলে এমন ভাবে চাপা দিয়েছিলেন যে অর্ধ পৃথিবীতে তারা আর কোন নির্যাতনের সাহস করতে পারে না, ঠিক কিনা?
আমরা এই 54 বছর পরে আমরা অন্য কোন তন্ত্র মন্ত্রকে আর রাষ্ট্র চালানোর আইন হিসাবে দেখতে চাই না। আজকের সম্মেলন থেকে আমরা সবাই এক এবং অভিন্ন একসাথে আওয়াজ উঠাতে চাই, আগামী সংসদ হবে কোরআন সুন্নাহর সংসদ, ঠিক কিনা? আগামী সংসদ হবে আল্লাহওয়ালাদের সংসদ। আগামী সংসদে সব ধর্ম বর্ণ সব শ্রেণী পেশার মানুষ সংসদে প্রতিনিধিত্বের মাধ্যমে বাংলাদেশকে এমন একটা উন্নত রাষ্ট্রে গঠন করবে, সারা পৃথিবীতে বাংলাদেশ একটা মডেল রাষ্ট্র হিসেবে প্রমাণিত হবে এবং মাথা উঁচু করে সারা পৃথিবীর বুকে দাঁড়াবে, ঠিক কিনা? এজন্য আমাদেরকে চেষ্টা মেহনত করা লাগবে। আমাকে এমপি প্রার্থী হিসেবে বাংলাদেশের ওলামায়ে কেরামের মুরব্বী পীর সাহেব হুজুর চরমোনাই আমার হাতে হাত পাকার জান্ডা দিয়ে ইসলামের পক্ষে আমাকে প্রার্থী ঘোষণা করছেন। আমরা শুধু একা প্রার্থী নই, সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে পাঠাইতেন, একজনের হাতে পতাকা দিতেন, ঠিক কিনা? বাকি সবাই ওনার পিছনে ইসলামের পক্ষে, হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে জিহাদ করতেন, ঠিক কিনা? ঝান্ডা হাত পাকা প্রতীক দিয়ে আপনাদের কাছে পাঠাইছেন। এই সংগ্রামে, এই নির্বাচনী সংগ্রামে আমরা যারাই শরীক হব, আমাদের শ্রম, ঘাম, টাকা, চেষ্টা, মেহনত, এমনকি জীবনও যদি চলে যায়, তাহলে আমরা কাল কিয়ামতের দিন শাহাদাতের দরজা পাইয়া জান্নাতে ইনশাআল্লাহ যাওয়ার আশা করতে পারি, ঠিক কিনা? এজন্য এই দায়িত্ব শুধু আমার একার না। পীর সাহেব চরমোনাই আওয়াজ দিয়েছেন, বরদলবাসীর দায়িত্ব আছে কিনা? দায়িত্ব আছে কিনা? আপনারা আজকে থেকে ঘরে বাইরে যেখানেই যাবেন সেখানেই আপনার ইসলামের পক্ষে আওয়াজ বুলন্দ করবেন। যদি আপনি ইসলামের পক্ষে আওয়াজ বুলন্দ করতে পারেন, ভোটের মধ্যে ইসলামের পক্ষে ভোট নিয়ে আসতে পারেন, কাল কিয়ামতে আপনার উসিলায় জান্নাতে যাওয়ার একটা সুযোগ হয়ে যাইতে পারে, ঠিক কিনা? আর আপনি যদি এই যে জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ সহ দুনিয়ার আইনে যারা রাষ্ট্র চালানোর জন্য মানুষকে আহ্বান করে, শরিয়া আইনে যারা বিশ্বাসী নয়, শরিয়া আইনের যারা বিরোধিতা করে, শরিয়া আইনকে বাংলার জমিন থেকে উৎখাত করার চেষ্টা করে, তাদের পক্ষে যদি আপনি লড়াই করেন, তাহলে আপনার দশা হবে আবু জাহিল, উতবা, সাইবা, সমস্ত মুনাফিকদের মতো, ঠিক কিনা? এজন্য আমাদের উচিত হলো আমরা সত্যের পক্ষে থাকবো, মিথ্যার পক্ষে থাকবো না, ঠিক আছে ইনশাআল্লাহ? আগামী নির্বাচনে সত্যের পক্ষে কে কে থাকতে রাজি আছে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামি আন্দোলন বাংলাদেশ, কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো, কোরআন সুন্নাহর আলো। আলহামদুলিল্লাহ, সময় একবারে অল্প, আপনারা অত্যন্ত কষ্ট করে আসছেন, আপনাদের সামনে আমি আসছি। আমি গতদিনও বলছি যে ইসলামি আন্দোলন বাংলাদেশকে যদি আপনারা ক্ষমতায় বসাতে পারেন, ইসলাম মতো রাষ্ট্র চলে, তাহলে বাংলাদেশে 54 বছরে যে উন্নয়ন হয় নাই তার থেকে 5 বছরে বেশি উন্নয়ন হবে ইনশাআল্লাহ। 5 বছরে তার থেকে বেশি উন্নয়ন হবে ইনশাআল্লাহ। কারণ ইসলামি আন্দোলন বাংলাদেশ ইসলাম মতো রাষ্ট্র টাকা দিয়ে না, ঠিক কিনা? শরিয়া আইনে ভয় করে কেন তারা জানেন? আজকে আপনি আদালতে একটা মামলা নিয়ে গেলে বছরের পর বছর ঘুরতে হয়, ঠিক কিনা? জমিনের মামলা নিয়ে গেলে বছরের পর বছর ঘুরতে হয়, ঠিক কিনা? হসপিটালের বারিন্দায় গেলে চিকিৎসার জন্য আপনার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়, ঠিক কিনা? ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলাম মতো রাষ্ট্র চলে, তাহলে এই সমস্ত বৈষম্য আর থাকবে না, শান্তির দেশ গঠিত হয়ে যাবে, তাদের চুরি চামারির পথ বন্ধ হয়ে যাবে। এজন্য এই সমস্ত চোর এবং বদমাশেরা, দুর্নীতিবাজরা চায় না যে বাংলাদেশে ইসলামী হুকুমত হোক। এজন্য আমরা আগামীতে ভালোর পক্ষে, হকের পক্ষে, চুরির পক্ষে থাকবো না, থাকবো না, থাকবো না, ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাই কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।